যে গরুটি ধরে রাখছেন দেখতে তো মাশাআল্লাহ চোটের বাহার গরুটি, এটা কি কোরবানির উপযুক্ত?
একশো একশো
কোরবানির উপযুক্ত না? কয় দাঁত পড়ছে?
দুই দাঁত।
দুই দাঁত পড়ছে। লালটা,
ওর দাম সব পঁচাত্তর।
এটার দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। এটার দাম দিছে আপনাকে?
হ্যাঁ,
এটারও দাম দিছে। এটার কত টাকা দাম দিছিল?
আটষট্টি,
আটষট্টি হাজার টাকা দাম দিছে। তো এটা বেচা বিক্রি করবেন কয় টাকা হলে ভাইজান?
বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা। এই গরুটা কিন্তু চোটটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আহ দাঁত পড়ছে এটার?
না,
দাঁত পড়ে নাই। কুরবানি চলবে? কুরবানি চলবে। আচ্ছা, আহ তো এটার দাম দিছে আপনাকে?
হ্যাঁ,
ওটারও দাম দিয়ে দিছে আপনাকে। ওটার কত টাকা দাম দিছিল?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম দিয়ে দিছে। চলছে দর্শক আমাদের দুই হাজার পঁচিশ কুরবানির পর্ব। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমরা অবস্থান করছি সেই বিখ্যাত বোয়ালিয়া হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা। আজ আমরা দেখব এই বোয়ালিয়া হাটে কেমন দামে কোরবানির গরু বেচা কেনা হচ্ছে, এই হাটে কেমন দাম চাওয়া হচ্ছে ব্যাপারীরা, আর কত টাকায় এই গরুগুলা বিক্রি করেন, এই দাম সম্পর্কেই আপনাদের জানাবো। তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক দেখি আজকের কোরবানির উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভালো আছেন?
জি অবশ্যই ভালো আছি।
ভালো আছেন না?
জি, এই একটাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন? আজকে একটাই নিয়ে আসছেন।
জি অবশ্যই।
তো এটা কোরবানির উপযুক্ত? কয় দাঁত পড়ছে?
ফাঁক হয়ে গেছে, পড়ে যাবো।
দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে আর কি কিছুদিনের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হয়ে গেছে। হ্যাঁ,
বডিতে এখন ওয়েট আছে কতটুকু এখন গরুটা?
এই তিন মন।
তিন মনের মতো ওয়েট আছে না?
জি, দাম চাইতেছি পঁচাশি।
দাম চাচ্ছেন কয় টাকা? দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা। দাম দিছে আপনাকে?
জি, দাম দেয় চুয়াত্তর পঁচাত্তর,
কত টাকা দাম দিছে? চুয়াত্তর পঁচাত্তর এরকম দাম দিচ্ছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
ওই আশি আশি, দু এক হাজার কম।
আশি দুই এক হাজার কম হলেও বেচা বিক্রি করে দিবেন।
জি,
যাক মাশাল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পারলাম। চোট মাথা কিন্তু দেখার মতো গরুটা আসলে। আপনারা এই হাটে আসার পরে দেখলাম আসলে দাম চান কত টাকা উপরে আপনারা?
ওই গরু থেকে পাঁচ হাজার দশ হাজার একটু বেশি চাই, এই আর ভিতরেই।
পাঁচ থেকে দশ হাজার টাকা উপরে বেশি চান, তারপরে বেচা বিক্রি করে দেন আসলে।
হ্যাঁ, এর ভিতরেই বেচা কেনা করে দেয়।
মানে পাঁচ দশ হাজার টাকা এদিক সেদিক করে আপনারা বেচা বিক্রি করে দেন।
জি জি।
যাক মাশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে গরুটি ধরে রাখছেন এটা কি কোরবানির উপযুক্ত?
যে কোরবানি উপযুক্ত।
কোরবানির উপযুক্ত না? কয় দাঁত পড়ছে?
এটা চার দাঁত,
চার দাঁত পড়ছে না? দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে আশি হাজার।
দাম চাচ্ছেন আশি হাজার টাকা। তো আপনাকে ক্রেতা দাম দিছে?
যে দাম দিছে
কত টাকা দাম দিছে?
সত্তর হাজার,
সত্তর হাজার টাকা দাম দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর হলে বেচা বিক্রি করে দিবেন। ভাইজান, গরুটা এখন ওয়েট আছে কতটুকু তোকে বলতে পারবেন?
কতটুক আড়াই মন।
আড়াই মনের মতো ওয়েট আছে না? যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পারলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
সাতটা।
সাতটা নিয়ে আসছেন। সাতটাই কি কোরবানির উপযুক্ত?
হ্যাঁ, সাতটা।
সাতটাই কোরবানির উপযুক্ত। কয়টা বেচা বিক্রি করলেন?
একটা হচ্ছে।
একটা বেচা বিক্রি করছেন মাত্র। আচ্ছা, তো এখানে এখন কয়টা আছে?
এখানে চারটে আছে।
এখানে পাঁচটা আছে দেখতে পাচ্ছি, ওটা আর একজনের না, এই চারটা আপনার।
ওটা রাখবে না।
আচ্ছা, শুরুতে যে সাদাটা দেখতে পাচ্ছি এটার দাম চাচ্ছেন কেমন?
এর দাম যাচ্ছে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। এটার দাম দিছে?
হ্যাঁ, দিছে।
কত টাকা দাম দিছিল?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর এরকম দাম দিচ্ছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত পঁচাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
পঁচাত্তর।
আচ্ছা, এই পাশে লালটা,
ওর দাম সব পঁচাত্তর।
এটার দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। এটার দাম দিছে আপনাকে?
হ্যাঁ,
এটারও দাম দিছে। এটার কত টাকা দাম দিছিল?
আটষট্টি।
আটষট্টি হাজার টাকা দাম দিছে। তো এটা বেচা বিক্রি করবেন কয় টাকা হলে ভাইজান?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। এই গরুটা কিন্তু চোটটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। ভাইজান, এটা ওয়েট আছে কতটুকু গরুটা?
আড়াই মন।
আড়াই মনের মতো ওয়েট আছে না? এ পাশে সাদা যে গরুটা দেখতে পাচ্ছি ওইটা, এটার কত টাকা দাম চাচ্ছেন?
ওটাও পঁচাত্তর চাওয়া।
এটাও পঁচাত্তর হাজার টাকা চাওয়া। এটারও দাম দিছে? এটারও দাম দিয়ে দিছে আপনাকে। এটার কত টাকা দাম দিছিল?
ছেষট্টি দাম।
ছেষট্টি হাজার টাকা দাম দিছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়তটা সত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
সত্তর।
আচ্ছা ভাইজান, এ পাশে চার নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কয় টাকা দাম চাচ্ছেন?
আশি।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর দেখতে গরুটা। আহ দাঁত পড়ছে এটার?
না।
দাঁত পড়ে নাই। কুরবানি চলবে? কুরবানি চলবে। আচ্ছা, আহ তো এটার দাম দিছে আপনাকে?
হ্যাঁ,
ওটারও দাম দিয়ে দিছে আপনাকে। ওটার কত টাকা দাম দিছিল?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম দিয়ে দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, এপাশে চারটা কুরবানির উপযুক্ত যে গরুগুলা দেখলাম, আহ খুব সুন্দর একটা, চারটাই কিন্তু দেখার মতো। তো দর্শক আপনারা আসবেন, এসে দেখে শুনে হাট থেকে কালেকশন করবেন নিজেদের মতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে গরুটি ধরে রাখছেন দেখতে তো মাশাআল্লাহ চোটের বাহার গরুটি, এটা কি কোরবানির উপযুক্ত?
একশো একশো
কোরবানির উপযুক্ত না? কয় দাঁত পড়ছে?
দুই দাঁত,
দুই দাঁত পড়ছে। গরুটার দাম চাচ্ছেন কেমন?
একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তা আপনাকে দাম দিছে ক্রেতা? কেমন টাকা দাম দিছে?
এই সত্তর আশি।
সত্তর আশি এরকম দাম দিচ্ছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
গায়ে কি নাই ভাই, নিবো কি না নিবো কেউ।
বাজার দেখে আপনি বেচা কেনা করবেন, তারপরেও আপনার একটা আইডিয়া এই আছে না, নিয়ত আছে যে এই টাকা হলে বেচা বিক্রি করবেন?
এ ভাই, এ রতন, একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
হে মিতা মিতা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই তিনটা।
আজকে তিনটা নিয়ে আসছেন।
হুম,
কোরবানির উপযুক্ত তো তিনটাই?
হ্যাঁ তিনটাই উপযুক্ত।
তিনটাই কোরবানির উপযুক্ত। এই তিনটা।
হুম,
আচ্ছা, তো এটা কয় দাঁত পড়ছে?
এটা ভাই দাঁত কেবল ফাঁক হয়েছে ভাই, পরে না।
দাঁত ফাঁক হয়েছে, পরে নাই এখনো।
হ্যাঁ, কুরবানি পয়সা হয়েছে চাইতে ভাই এক লাখ বিশ।
দাম চাচ্ছিলেন কেমন? চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। তো আপনাকে দাম দিছে ক্রেতা?
এক লাখ
এক লক্ষ টাকা দাম দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
পাঁচ হাজার হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিবেন।
হুম,
আচ্ছা, এ পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি দাঁতছে?
নাটাও দাঁত নাই।
এটাও দাঁতে নাই।
না, চলবে।
কোরবানি চলবে? কোরবানি চলবে। ওয়েট আছে কতটুকু গরুটা?
এটা তো তিন মন,
তিন মনের মতো ওয়েট আছে। ওটার দাম চাচ্ছেন কয় টাকা?
ওটা যাতে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম
তো ওইটার দাম দিছে আপনাকে?
হুম, ওটা নব্বই হাজার দাম দিচ্ছে ভাই।
ওইটার দাম দিছে নব্বই হাজার টাকা দাম দিছে অলরেডি। তো আপনার বেচা বিক্রি করবেন কয় টাকা হলে ওইটা?
হুম, পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই হাজার টাকা হলে ছেড়ে দিবেন।
হুম,
আচ্ছা, এই পাশে যে আপনার তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, লাল টকটকে গরু, এটা দাঁতছে?
হ্যাঁ, ওটাও দাঁতে না,
ওটাও দাঁতে নাই এখনো। আচ্ছা, ওইটার দাম চাচ্ছেন কয় টাকা?
ওটা যাচ্ছে পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। তো ওইটার দাম দিছে?
হ্যাঁ, ওটা দাম দিচ্ছে, দাম দিচ্ছে।
ওটাও দাম দিছে। ওটা এক লক্ষ টাকা দাম দিছে না?
হুম,
ওটা বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
তা তো দশ হাজার হলে বিক্রি করবো।
এক লক্ষ দশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আজকে তাহলে এই তিনটা গরুই নিয়ে আসছেন, এখনো বিক্রি করেন নাই একটা আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।